নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আজ সকালে অনুষ্ঠিত হয়েছে জেলা উন্নয়ন ও সমন্বয় কমিটির সভা। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। জেলার সার্বিক উন্নয়ন, প্রশাসনিক কার্যক্রম ও বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন আবুল ফজল মোহাম্মদ মশিউর, অতিরিক্ত পুলিশ সুপার তাসমিন আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আলমগীর হোসেন সহ সরকারি বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তারা। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ও জেলা পরিষদের প্রতিনিধিদের পাশাপাশি রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলামও উপস্থিত ছিলেন। সভায় জেলার উন্নয়ন কার্যক্রমের অগ্রগতি, সমস্যা ও সমাধান নিয়ে মতামত তুলে ধরেন সবাই। জেলা প্রশাসক চলমান উন্নয়ন কার্যক্রম দ্রুত ও স্বচ্ছতার সাথে সম্পন্ন করার ওপর গুরুত্বারোপ করেন।
এই যে কার্যক্রম সেগুলো আমি সফলভাবে বাস্তবায়ন করতে পারতাম না, বা আমরা এটিকে আজকে যেভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দিতে পেরেছি, মানুষ নারায়ণগঞ্জ সম্পর্কে একটা পজিটিভ ধারণা পেয়েছে, সেটি আসলে সম্ভব হতো না যদি আপনারা প্রত্যেকটি ডিপার্টমেন্ট স্ব স্ব জায়গা থেকে আপনারা আমাকে সহায়তা না করতেন। এই জন্য আমি আপনাদের কাছে আবারও অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। একজন জেলা প্রশাসককে রাজবাড়ী থেকে এখানে বদলি করলো, তখনই ধরে নিয়েছিলাম যে আমার জন্য টাইমগুলো হয়তো এরকমই হবে। সুতরাং আমার প্রিপারেশন সবসময়, মেন্টাল প্রিপারেশনটা সবসময় ছিল যে যে কোনো সময় বদলি হতে পারে। নারায়ণগঞ্জ জেলায় চাকরি করতে আসার আগে নারায়ণগঞ্জ সম্পর্কে যে ধারণা ছিল, এই জেলায় যখন আমি চাকরি করতে আসলাম এবং যোগদান করে কাজ শুরু করলাম, আসলে আমার সেই ধারণাটা পুরোপুরি উল্টো হয়ে গিয়েছে। আমার বিশ বছরের চাকরি, এই বিশ বছরের চাকরি জীবনে আমার হয়তো সারা জীবন আমার মণিকোঠায় স্থান করে রাখবে, তার মধ্যে নারায়ণগঞ্জ একটি। আজকে যেভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দিতে পেরেছি, মানুষ নারায়ণগঞ্জ সম্পর্কে একটা পজিটিভ ধারণা পেয়েছে, সেটি আসলে সম্ভব হতো না যদি আপনারা প্রত্যেকটি ডিপার্টমেন্ট স্ব স্ব জায়গা থেকে আপনারা আমাকে সহায়তা না করতেন। এই জন্য আমি আপনাদের কাছে আবারও অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে বিদায় বেলায় সবাই সবার ভালোটাই বলে, আপনারাও ভালোটা বলেছেন। এরপরেও আমি জানি আমার মানুষ, আমিও আপনাদের মতো সবার মতো, জেলা প্রশাসক সবার মতো একজন মানুষ। এই মানুষটিরও অনেক লিমিটেশন আছে, অবশ্যই আছে, কারণ আমি মানুষ, আমার লিমিটেশন থাকবে, আমার আচরণের লিমিটেশন থাকতে পারে, আমার জ্ঞানের লিমিটেশন থাকতে পারে, আমার দক্ষতার লিমিটেশন থাকতে পারে, আমি হয়তো সেটা খেয়াল করি নাই, বা আমার খেয়াল করার ক্ষেত্রেও লিমিটেশন থাকতে পারে। আপনাদের চোখে হয়তো অনেক কিছু পড়েছে, আপনারা হয়তো ভদ্রতার খাতিরে অনেক সময় সম্মানের জায়গা থেকে সেটি হয়তো আপনারা এক্সপ্রেস করেন নাই। যদি তাতে কখনো আমার কোনো আচরণে আপনাদের কাছে কোনো কখনো মনে হয় কোনো কষ্ট পেয়েছেন, আমি সেটা আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এটা আমার কোনো ব্যক্তিগত কোনো স্বার্থে আমি আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করিনি। আর প্রতিটি মানুষেরই প্রতিটি মানুষের সাথে ভালো আচরণ করা উচিত, কারোর সাথে কারো খারাপ আচরণ করা উচিত নয়। তো আপনারা যদি কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন, আপনারা একটু নিজ গুণে ক্ষমা করে দিবেন।